রসুন দিয়ে দিছি, আদা দিয়ে দিছি, জিরে দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা তুলে নিলাম। pangasmach দিয়ে দিচ্ছি, আর আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো লবণ, হলুদ। এখানে আছে লঙ্কা, জিরে, আদা, রসুন বাটা। তেল দিয়ে দিলাম পাতায়। এবার মাছ দিয়ে দেবো, পাতলা পাতলা করে কাটিছি, বুঝলে? pangasmach দিয়ে দেবো কড়াইয়ের মধ্যেই। মাছ paturi হচ্ছে pangasmach। তেল দিয়ে দিলাম। উল্টিয়ে দিলাম মাছটা। এই দেখুন কি সুন্দর হয়েছে।
করিয়ে খাবা চুরি, সেই মাছের paturi। হুম, এই যে ভাত মাখলাম, হেবি ভালো হয়েছে। আমরা Lovi bangali, যা ভাই তাই খাই, তাই তাই দেখাই। হুম।